আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, পোস্টাল ব্যালট পেপারটি আমরা কিন্তু পেয়ে গিয়েছি আজকে। একটু আগে আমাকে ডাকযোগে দিয়ে দেওয়া হয়েছে। এটার ভিতরে কি কি আছে আর কিভাবে আপনারা ভোট প্রদান করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই সাদা খামের ভিতরে একটি হলুদ খাম, মূলত এই হলুদ খামেই আমাদেরকে ভোট প্রদান করতে হবে। হলুদ খামের ভিতরে কি কি আছে আমরা এইটা খুলি, খোলার পরে দেখা যাবে হলুদ খামের ভিতরে আরেকটি সাদা খাম রয়েছে। এই সাদা খামের ভিতরে কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আমাদের সম্পূর্ণ কাজ করার পরে কিন্তু এটা সম্পূর্ণ সুন্দরভাবে ক্লোজ করতে হবে। যখন আরো ছোট সাদা খামটি দেখলাম, এখানে দেখতে পাচ্ছেন একটি পিঙ্ক কালার, একটি পেপার, একটি ব্যালট পেপার এবং একটি ঘোষণাপত্র। তারা যেভাবে বলেছে ঠিক সেভাবে রয়েছে। এটা হলো গিয়ে গণভোটের পেপার। গণভোটের পেপারটা আপনারা পড়তে পারেন, পড়ে এখানে কাটাকুটি কিছুই না করে হাতে হা দিবেন, নাতে না দিবেন, শুধু আপনারা টিক মার্ক দিয়ে এই জন্য নির্দেশনা কিন্তু দেওয়া আছে। আপনারা হা হলে হা দিবেন, না হলে না দিবেন। না দেওয়ার পরে এটা যেভাবে আছে ঠিক সেভাবে এভাবেই রাখবেন। তারপরে এটা কিন্তু আমরা ইয়ে করব, আবারও খামের ভিতরে দিব। এটা হলো গিয়ে ঘোষণাপত্র। আপনারা যে ব্যক্তি পড়ালেখা জানেন কিংবা আপনি ভোট দেওয়ার কিংবা এখানে স্বাক্ষর দেওয়ার উপযুক্ত, তাহলে অবশ্যই এগুলো ফিল আপ করবেন। এখানে তারিখ দিবেন, এখানে আপনি আপনার স্বাক্ষর দিবেন এবং ভোটদাতার নাম, যে ব্যক্তি ভোট দিবেন তার নাম এবং জাতীয় পরিচয়পত্র। আর আপনি যদি পড়ালেখা জানেন না কিংবা লেখালেখি জানেন না, তারপরে নিচের যে অপশন রয়েছে, আপনি পড়ালেখা জানে এমন কাউকে দিয়ে আপনার এই ঘরটি পূরণ করবেন, তারিখ দিবেন, যে ব্যক্তি লিখবে সে ব্যক্তির নাম দিবে, তার স্বাক্ষর দিবে, তারপরে যে ব্যক্তি লিখবে তার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবে। এটাও যেমনটি ছিল সম্পূর্ণ কাজ শেষ করে আর কিছু করতে হবে না, ঠিক সেভাবে রেখে দিবেন। আর এটা হলো গিয়ে আমাদের সেই ব্যালট পেপার, যেটার মাধ্যমে আমরা ভোট দিব। অবশ্যই আমাদের যে খামটি দেওয়া আছে সেটার মধ্যে একটা কিউআর কোড রয়েছে, সেটা পরবর্তীতে আমরা দেখিয়ে দেবো কিভাবে কিউআর কোড স্ক্যান করে আপনারা আপনাদের ভোট প্রদান করবেন। এইখানে কিন্তু প্রত্যেকটা বাংলাদেশে জাতীয় নির্বাচনে যে প্রতীক রয়েছে, প্রত্যেকটা প্রতীক রয়েছে। তো কিউআর কোডের মাধ্যমে যখন স্ক্যান করবেন তখন কিন্তু আপনি আপনার বিভাগের প্রতীকগুলা পেয়ে যাবেন। সেই প্রতীক অনুসারে কিন্তু আপনি শুধু এই যে খালি বক্স দেখতে পাচ্ছেন, যে এক যে কোনো একটা প্রতীকে আপনি শুধু টিক মার্ক দিবেন, অন্য কোনো কোথাও কাটাকুটি করবেন না। এটা আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে পরে কিভাবে কিউআর কোড স্ক্যান করতে হয় সেই বিষয়টা কমপ্লিট করে দিব। এই পেপারগুলো কখনোই নষ্ট করার চেষ্টা করবেন না। সম্পূর্ণ কাজ শেষ করলে যেভাবে ছিল ঠিক সেভাবে ভাঁজ করে রেখে দিবেন। তারপরে আপনি আবারও সেম টু সেম এই যে সাদা যে খামটি রয়েছে সেটার ভিতরে সবগুলো খাম পেপার ঢুকাবে এবং এই যে সাদা পেপারটা তুলে এটা একদম বন্ধ করে দিবেন। সম্পূর্ণ কাজ শেষ করার পরে সম্পূর্ণ কাজ শেষ করার পরে এই কাজটি করবেন সতর্কতার সহিত। তারপরে আপনি এই হলুদ পেপারটির মধ্যে সম্পূর্ণ পেপারগুলো ঢুকিয়ে এটাও একদম সিল করে দিবেন যেভাবে দেওয়া আছে। সম্পূর্ণ কাজ শেষ করার পর এটা সিল করে দিবেন। সিল করে কষ্ট করে আপনার পার্শ্ববর্তী পোস্ট অফিসে এটা যে কোনো মানুষের মাধ্যমে কিংবা আপনি নিজে পৌঁছানোর ব্যবস্থা করবেন। তারপরে কিন্তু এটার আপনার কাজ শেষ। তারপরেও আমরা ডিটেলস নিয়ে কিভাবে কিউআর কোড স্ক্যান করে আপনারা বাকি কাজ করবেন সেটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।